আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? Discovery of coins YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আমার এই চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করে আছেন, সবসময় আমার ভিডিও দেখেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, যারা দেশ থেকে বা দেশের বাইরে থেকে দেখছেন। যাই হোক, আমি আজকে সুন্দর একটি বিশ টাকার নোটের সম্বন্ধে বলার জন্য আসলাম। অনেকেই আমরা সংগ্রহ করি, সংগ্রহ করলে হয় না, সবার কাছেই সংগ্রহের জিনিস থাকে, থাকলেই যে সে সংগ্রাহক হয়ে যায় তা নয়, কিন্তু সংগ্রহ সম্বন্ধে একটু জেনারেল নলেজ থাকা প্রয়োজন। আমি স্ক্রিনে একটা ছবি দিয়ে দিব, ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মোহাম্মদ Nurul Islam গভর্নর, তিনি তেরোই জুলাই উনিশশো ছিয়াত্তর সাল থেকে বারোই এপ্রিল উনিশশো সাতাশি সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, গভর্নর Nurul Islam. আশা করি আপনারা অনেক কিছু জানার আছে, এগুলো জেনে নেবেন। জেনে না নিলে কালেকশন সম্বন্ধে আপনাদের ধারণা হবে না। অনেকে মনে করেন বিশ টাকা তো বিশ টাকাই, বা বিশ টাকা একটা নতুন কিনতে গেলে আগের নোট হয়তো তিরিশ চল্লিশ টাকা নেবে। সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এই কেনা বেচা নির্ভর করে এগুলোর কতগুলো আছে মার্কেটে, বা কীরকম আছে, কী পরিমাণ আছে, যার জন্য অনেক কিছুর উপর নির্ভর করে। আমি শুরু করতেছি গভর্নর মোহাম্মদ নুরুল ইসলামের দুটি নোট নিয়ে, দুটি এই দুটি নোট নিয়ে আপনাদেরকে এটার দামের পার্থক্য বুঝিয়ে বলছি। আশা করি আপনারা ভিডিওটি না টেনে ভালোভাবে দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আপনারা দেখছেন আমার হাতে দুটি ব্যাংক নোট বিশ টাকার, দুইজনই গভর্নর নুরুল ইসলামের। মাঝে একটা কথা বলে নিই, মনে রাখবেন, গভর্নর মোহাম্মদ নুরুল ইসলামের মোট তিনটি সাইন, তিন রকম সাইনের নোট আছে, ঠিক আছে? এই যে সাইনগুলো, যে মোটা, চিকন, হালকা বা কালো, হালকা কালির, ডিপ কালির, এগুলো সম্বন্ধে আপনারা জেনে নেবেন আস্তে আস্তে, সংগ্রহ করবেন আস্তে আস্তে, কখনো হুড়াহুড়ি করবেন না, তাহলে সংগ্রহ সম্বন্ধে জানতে পারবেন না, শিখতে পারবেন না। অনেক সময় আপনারাই সেলারদের ভুল বুঝেন, আবার কালেক্টরদেরকে ভুল বুঝেন, কিন্তু আগে শিখে জেনে তারপর কথা বলবেন। তো যাই হোক, আমি এখানে অনেক বিশ টাকাই আছে, অনেক গভর্নরের, মোট পনেরো জনের, পনেরো জন গভর্নর, অল্প কয়েকজন, কিন্তু পনেরো রকম বা একই রকম নোটগুলো আছে। টোটাল সেট হলো পনেরোটা সেট বিশ টাকার। আমি আজকে প্রথম যে বিশ টাকার নোট গভর্নর নুরুল ইসলামের, সেটা নিয়ে কথা বলবো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো গভর্নর নুরুল ইসলামের প্রথম ইস্যু করা বিশ টাকার ব্যাংক নোট। পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা গজালের চিহ্ন আছে এখানে, সিকিউরিটি প্রিন্টিং, এই যে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি আছে, সুতা আছে এখানে। আর এগুলো তো বুঝতেই পারছেন, পাট নিয়ে গ্রামের মানুষরা পাট ধুচ্ছে। এটা হলো প্রথম ইস্যু। এখন প্রথম ইস্যু সেকেন্ড ইস্যু বুঝবেন কিভাবে? প্রথম ইস্যু এবং সেকেন্ড ইস্যুর মধ্যে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, দাম এবং অনেক কিছুর পার্থক্য আছে। যেমন এটা প্রথম বান্ডেলের ক প্রিফিক্সের নোট, এই বান্ডেলটা, এই নোটটার দাম আপনারা বর্তমানে যদি অনলাইন থেকে কিনতে যান বা কোনো সেলার থেকে কিনতে যান, প্রায় পনেরোশো ষোলোশো থেকে বাইশশো তেইশশো টাকাও রাখতে পারে কিছু কিছু ক্ষেত্রে। প্রিফিক্স কয়ের যদি পঁচিশশো টাকাও হতে পারে, ষোলো সতেরোশো আঠারোশো দুই হাজার বাইশশো বা পঁচিশশো। যদি এখানে গজালের চিহ্নটা না থাকতো তাহলে এটা তিন হাজার টাকা পর্যন্ত হয়ে যেত। বাংলা নোটের অনেক ডিফারেন্স আছে, সামান্য একটু স্টেইনের জন্য দাম উঠানামা করে, সামান্য গজাল। এটা যদি পিন হোল হতো, পিন হোল হলে তখন এটার দাম আবার কমে যেত, পিন হোলের দাগ থাকতো। গজালের চিহ্ন ওইভাবে বোঝা যাচ্ছে না। এই জিনিসগুলো আমার কথাগুলো আপনারা লক্ষ্য করবেন, লক্ষ্য না করলে কিন্তু আপনারা ভুল করবেন। সংগ্রহ করতে গেলে আপনারা নিজেরাই বলবেন সেলার পাগল, বিক্রি করতে আসছে, সেলার কি বলতেছে উল্টাপাল্টা, জানে না শুনে না। বাংলা নোটের অনেক কিছু জানতে হয়, একেবারে মানে সুতায় সুতায় বলেন বা ইঞ্চিতে ইঞ্চিতে বলেন, আপনাদের অনেক কিছু জানতে হবে। গভর্নর Nurul Islam বাংলাদেশের দীর্ঘ সময়ের, সবচেয়ে দীর্ঘ সময়ের জন্য গভর্নর ছিলেন, কারণ উনি তেরোই জুলাই উনিশশো ছিয়াত্তর সালে গভর্নর হয়েছিলেন বাংলাদেশ ব্যাংকের, এবং বারোই জুলাই উনিশশো সাতাশি সাল পর্যন্ত একটানা গভর্নর ছিলেন, সবচেয়ে দীর্ঘতম। তো ওনার এই প্রথম ইস্যু নোটটি, এই যে ক প্রিফিক্সের নোটটি যদি আপনারা কিনতে চান নতুন অবস্থায়, এই গজাল চিত্র, সেই ক্ষেত্রে আপনাদের ষোলোশো টাকার উপরে পড়বে, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, তেইশশো টাকা পর্যন্ত পড়বে। আমি ষোলোশো সতেরোশো টাকার উপরে এই জন্য বললাম, এরকম ইউএনসি একটি নোট, ইউএনসি নোট যদি আপনারা কিনতে যান তাহলে ষোলো সতেরোশো টাকার উপরে পড়বে, মানে দুই ধরে নেবেন দুই হাজার টাকা পার পিস নোটের দাম, দুই হাজার বাইশশো টাকা পার পিস নোটের নাম। হ্যাঁ, এটাকে আরেকটা কথা বলা হয় without circle. এই নোটটাকে কিন্তু আরেকটা কথা বলা হয় without circle. Without circle বলতে এই জায়গাটা একটা সার্কেল গোল চিহ্ন থাকে। এখানে আপনাদের এই যে আমি অনেক নোট দেখাচ্ছি, এটা কিন্তু সার্কেল, বিভিন্ন খোরশেদ আলমের। তারপর এই যে আরেকটা নোট দেখাচ্ছি, এটাকে সার্কেল বলে, দেখেন বলের মতো গোল হয়ে আছে, সালেহ আহমদ চৌধুরীর, এটা শেগুপ্তা বক্তের, দেখেন বলের মতো গোলে আছে, এগুলোকে কিন্তু সার্কেল বলে, আপনারা মনে রাখবেন কিন্তু। এই যে মোহাম্মদ ফরাসউদ্দিনের আরেকটি নোট আছে, এটা এই যে গোল চিহ্ন, এটাকে কিন্তু সার্কেল বলে। যে নোটটার without circle থাকবে সেই নোটটা অনেক দামি হয়। হ্যাঁ, এই বিশ টাকার নোট যদি দুই হাজার বাইশশো টাকা হয়, আরেকটা কথা বলে রাখি, যদি এটা কোনো রাডার রিপিটার নাম্বার হয় তাহলে মনে করেন এটা পাঁচ হাজার টাকার উপরে দাম হয়ে যাবে। আমি মূল্য নির্ধারক না, কারণ এটা মূল্য সেলাররাই নির্ধারণ করে এবং রেয়ারিটির উপর নির্ভর করে, কন্ডিশনের উপর নির্ভর করে, মিন্টের উপর নির্ভর করে মূল্যগুলো কতগুলো তৈরি হয়েছিল। যাই হোক, এই নোটটা কিন্তু সার্কেল ছাড়া, এই যে প্রিন্টে, আবার পিছন দিক দেখবেন না, সামনের দিক দেখেন without circle, এই যে এই নোটটি। যাই হোক, এবার আমি এই নোটটি সম্বন্ধে বললাম, মূল্য সম্বন্ধে বললাম। এখন আসি আমি নুর ইসলামের এই দ্বিতীয় নোটটি নিয়ে।
এই দ্বিতীয় এই প্রথম নোটটি আমি এখানে রাখলাম। এবার আসি দ্বিতীয় নোট নিয়ে। এটা হলো দ্বিতীয় ইস্যু, মানে প্রথম ইস্যু এটা যখন মার্কেটে ছাড়া হয় তারপরে তারা মনে করলো যে আরেকটি নোট ছাড়বে। এটা কিন্তু সার্কেল আছে, দেখুন এই যে গোল চিহ্ন পিছনে আছে, পিছনটা আমরা বাদ দিলাম, সামনে আর পিছনে একই ছবি। আপনার সামনের এটা দেখবেন, এই দেখতেই পাচ্ছেন দুটো ডিফারেন্স। দেখেন সার্কেল, এটা প্রথমে এটা সার্কেল, এটা without circle. আপনারা কিন্তু ভালোভাবে বুঝে নেবেন, সার্কেল without circle. তো যাই হোক, এই নোটটি যদি আপনারা কোনো অনলাইন গ্রুপ থেকে কিনতে যান বা কোনো সেলার থেকে যদি পারফেক্ট ইউএনসি বা ইউএনসি নোট বা জ্যাম ইউএনসি গ্রেড করার জন্য যদি কিনতে যান, সেই ক্ষেত্রে আপনার ছয়শোর পর থেকে ছয়শো, সাড়ে সাতশো, আটশো, নয়শো, এক হাজার টাকাও পড়তে পারে। আর যদি ক প্রিফিক্স হয়, এটা থ প্রিফিক্স, ক মানে প্রথম বান্ডেল, খ মানে দ্বিতীয় বান্ডেল, ক প্রিফিক্স হলে সিরিয়াল নাম্বারে যদি হয় তাহলে সাত আটশো টাকা, আটশো টাকার উপরে হয়ে যাবে। যদি রাডার রিপিটার নাম্বার হয় তাহলে আরও মূল্য বেড়ে যাবে। যাই হোক, আমরা রাডার রিপিটারে যাব না, আমরা জাস্ট একটা নর্মাল নোটের আলাপ করতেছি। মনে করুন ধরুন আপনি কালেকশন করবেন, এখন কালেকশন করতে গেলে আপনি অনলাইনে আসবেন, কোনো সেলারের মাধ্যমে নেবেন, কোনো কালেক্টরের মাধ্যমে নেবেন, অথবা আমাদের গুলিস্তান টাকার হাটে যেয়ে যদি পান, এগুলো পাওয়া যায় না খুব একটা, তারপর যদি যান খোঁজেন পান, সেই ক্ষেত্রে আপনাকে কালেকশন করতে গেলে নর্মালি একটা নোট কালেকশন করতে গেলে এই ধরনের Nurul Islam এর আপনার মিনিমাম সাতশো আটশো টাকা পড়বে, তার উপরেও পড়তে পারে। এত সুন্দর নোটটি, এখানে কোনো গজালের চিহ্ন নাই, এখানে কোনো স্টাপলার নাই, একেবারে ফ্রেশ নোট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, আমি দুটো নোটের মূল্য সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। দুটো নোটের মূল্য সম্পর্কে আপনারা বুঝতে পারছেন অবশ্যই। এখানে এই যে আমি দুটো নোট ধরলাম, একটা সার্কেল আর একটা এটাই এটাই সার্কেল, এই নোটটি Nurul Islam এর সার্কেল আর এই নোটটি without circle. আশা করি আপনারা বুঝতে পারছেন এবং এটার মূল্য সম্পর্কে আপনাদের ধারণা হয়েছে। তো ভবিষ্যতে আপনারা কোনো কিছু না বুঝলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, কেমন লাগলো ভিডিওটি সেটাও জানাবেন, আর কী ধরনের ভিডিও চান সেটাও জানাবেন, মূল্য সম্পর্কে না জানতে চাইলে সেটাও জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই ধরনের ভিডিও করতে। আরেকটি কথা বলে রাখতেছি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল অল করে দিবেন। আর এ ধরনের শিক্ষামূলক চ্যানেল আপনারা চেষ্টা করবেন চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য। প্লিজ শেয়ার করে দিলে আরেকজন শিখতে পারবে, কেউ যেন কোনো ভুয়া কোনো কিছুর মধ্যে বা কোনো আজে বাজের কারো খপ্পরে না পড়ে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আরেকদিন আবার কোনো এক সময় আসবো কোনো একটি নোট নিয়ে কথা বলতে। আশা করি এই দুটো নোট সম্বন্ধে আপনারা এটার মূল্য এবং এটার সন এগুলো সবই জানতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।